জমি লাগতো, এই এগুলো যদি খুলে খুলে রাখা যেত, আপনি দশ হাজার কোটি টাকার মালিক হয়ে যেতেন। Include zero point zero two percent কাজ করে। এখন তো কোয়ান্টাম কম্পিউটার দু হাজার কোটি কিলো ওয়াট বিদ্যুৎ লাগে। সারা ভারতবর্ষের সমস্ত ইন্ডাস্ট্রি চলে যাবে, আর কিছু বিদ্যুৎ বাইরের দেশে বিক্রি করে ইন্ডিয়া টাকা পেতে পারে, এত বিদ্যুৎ লাগে। একটা
সেক্রেটারি হিলফুল ফুজুল কমিটি।
প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাই যে বাদুড়িয়ার কলিঙ্গার মানুষজন এত ভালো। আমি বিভিন্ন প্রোগ্রামে যাই, পুরো বাংলা, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ ঘুরে বেড়াই। আমার এখানে এসার অদ্ভুত অনুভূতি হয়েছে যে এরকম একটি ওয়েদার, এরকম একটি সময়ে যে এত মানুষ কথা শুনতে আসে এবং তারা প্রায় এক ঘন্টা দশ মিনিট আমার সাথে ঠায় দাঁড়িয়ে কথা শুনেছে, এটা আমার কাছে অত্যন্ত আনন্দের। এবং আমার খুব বিশ্বাস করতে ভালো লাগে যে কোনো মানুষ যদি ভেতর থেকে একবার স্বপ্ন দেখে নেয় যে আমি বদলাবো, আমি নতুন করে আমার জীবনটাকে গড়ব, এখনও এভাবেও ফিরে আসা যায় বলে যে বিশ্বাস করে, তার জীবনটা নতুন করে ধরা দেয় তার কাছে। মাদ্রাসা তাসবিতুল কোরআনের যে আয়োজন রয়েছে একটা পজিটিভ প্যারেন্টিং এবং মোটিভেশনাল সেশন, সেখানে আমি কথাগুলোই বলবার চেষ্টা করেছি যে একটি মানুষকে স্বপ্ন দেখতে হবে। যে মানুষ স্বপ্ন দেখতে জানে না সেই মানুষ আসলে এই পৃথিবীর বোঝা। যে স্বপ্ন দেখতে জানে না সে এগোতে জানে না। যে স্বপ্ন দেখতে জানে না সে আসলে এই পৃথিবীর মর্মকে উপলব্ধি করতে পারে না। তাই জন্য স্বপ্ন দেখতে হবে, আর তার তার সাথে যদি পরিশ্রম থাকে, চিন্তাভাবনা দিয়ে, তাহলে একটা সুন্দর জীবন গঠন করা যায়। আমি আমার কথাতেও বলছিলাম যে একটি জাতির মধ্যে কত পিলপিল করে মানুষ জন্মাচ্ছে তা দিয়ে সেই জাতির শ্রেষ্ঠত্ব নির্ভর করে না, সেই জাতির শ্রেষ্ঠত্ব নির্ভর করে ওই জাতির মধ্যে কত ভালো মানুষ তৈরি হচ্ছে, সুসভ্য নাগরিক তৈরি হচ্ছে। তো আমার মনে হয় কি মাদ্রাসা তাসবিতুল কোরআন এরকম সুসভ্য কিছু মানুষ তৈরি করার জন্য এত সুন্দর আয়োজন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কবুল করবেন ইনশাআল্লাহ।